আর আমি এমএলএ বলেন তো কি করে?
হ্যাঁ। ওই না না, এটা বলা যাবে না, এটা ওপর মহলের অর্ডার,
ওপর মহল, ইসকা মতলব আপনি কোনো পুলিশের সঙ্গে ইনভলভ আছেন?
সেটাও বলা যাবে না। তবে সময় এলে আপনি সব বুঝতে পারবেন। চলি।
রুকিয়ে, একটি মারলে পাটকেল টিভি খেতে হয়।
হ্যাঁ বলুন।
আপনার যেমন উপরওয়ালা আছে না, আমার বি উপরওয়ালা আছে। আপনি যদি আমার কাজটা না করেন, আপনার উপরওয়ালা কথা আমি সকলকে জানিয়ে দেব।
হ্যাঁ না না, আমাকে কি করতে হবে বলুন?
ও হারামি অনিমেষের ছেলে সোহমের সঙ্গে যে উর্মিলার শাদী হবার কথা হয়েছে, ও শাদিটা আপনাকে ভেঙে দিতে হবে।
না না না, কখনোই সম্ভব নয়, কারণ বিয়ের ডেট সাধারণ গ্রামের মানুষ থেকে সব লোকদের নিমন্ত্রণ পর্যন্ত হয়ে গেছে।
তব তো और आएगा মজা।
সেটা কি করে?
সেটা অ্যাক্টিং।
একদিন কি বলছেন আপনি?
হ্যাঁ অ্যাক্টিং, অভিনয় অভিনয়। ঠিকই বলছি। শাদি বাড়ি মে বহুত লোক আসবে, সকলের সামনে সোহম যখন উর্মিলার মাথায় সিন্দুর পড়াতে যাবে, আপনি ওখানে দৌড়ে পৌঁছে যাবেন।
তারপর?
তারপর সকলের সামনে চিৎকার করে বলবেন, শুনছেন, ও সোহমের বাচ্চা আমার পিঠে। বাস শাদিটা ভেঙে যাবে, এলাকার মধ্যে অনিমেষের মাথাটা একদম হেট হয়ে যাবে।
কিন্তু পরে যদি ডাক্তারি পরীক্ষা আমি ধরা পড়ে যাই,
ডাক্তারি পরীক্ষায় তুমি ধরা পড়বে না, কারণ ও পুরুলিয়ার পিঙ্কি পরামানিক ছেলে ছিল না মেয়ে ছিল এটা প্রমাণ করতে পুলিশ ডাক্তার 6 মাস লাগিয়ে দিয়েছে। তোমার কেসটা আমি 6 সাল লাগিয়ে দেবো, কোনো প্রমাণ টমাণ হবে না যে তোমার পেটে বাচ্চা বাচ্চা ছেলে হবে, 6 সাল লাগিয়ে
তাতে যে উর্মিলার জীবনটা নষ্ট হয়ে যাবে,
নষ্ট হবে না। ওই সুযোগে উর্মিলাকে গোবর মানে শাদি করিয়ে নেবে।
তাতে আপনার লাভ?
বহুত লাভ,
100% লাভ।
হে রমনবাবু, আপনি
কে ব্যাপার আসতে লেট করলেন?
তোমার সাথে দেখা করতে আসছি, খালি হাতে এলে হয়, তাই ব্যাংক থেকে টাকা তুলে আসতে একটু দেরি হলো। এই নাও পুরো 50,000।
কত আছে বাকি রুপিয়া?
কাজ হয়ে যাওয়ার পর।
আপনি এই পাপ কাজের সঙ্গে যুক্ত?
এ কেন এখন দেশের সকলেই পাপ কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে শুধুমাত্র সংসার চালাবার জন্য। আরে সংসার চালাতে বহুত খরচা আছে এদেশে। এখন 10% সততা, 5% বিবেক আর 2% মানবিকতা বেঁচে আছে। বাকি 83% বেইমানি ছাড়া এই দেশে কখনোই বাঁচা যাবে না। ওসিলে তুমি আমি রমেন বাবু মিলে তৈরি করবো একটা বেমানির কারখানা। তুমি হবে কারখানার স্টাফ, রমেন বাবু ম্যানেজার, আমি হবো ওখানকার মালিক। ওখানে তৈরি করবো নতুন নতুন প্ল্যান, আর ওই প্ল্যান খাটিয়ে এলাকার যত দু নম্বর লোক আছে না, ওদের কাছ থেকে আমরা বহুত বহুত রুপিয়া কামাবে। হ্যাঁ
ও, তার মানে আমাকেও প্ল্যান করে তুলে নিয়ে এসে বন্ধুদের সঙ্গে মারামারির অভিনয় করে নিজেদের কাজ আদায় করে দিতে চাইছো, তাই না?
হ্যাঁ
একদম ঠিক ধরেছো, ওই গোবর গণেশের টাইগার অনেকটা এক দেখতে, তাই ওকে আমি ভাড়া করে নিয়ে এসেছি। ও শুধু অনিমেষকে সরিয়ে চারুলতা আমাকে ভোটে জিতিয়ে চলে যাবে।
হ্যাঁ, তাই এইসব কাজের জন্য আমি কি পাবো?
তুমি যা বলবে আমি তোমাকে তাই দেবো।
ঠিক আছে, আমি রাজি।
রাজি?
তবে মনে রাখবেন, কাজ শেষ হয়ে যাওয়ার পর আমি যদি কোনো রকম আইনের জালে ফেসে যাই, সেখান থেকে বাঁচানোর দায়িত্ব আপনাদের।
হ্যাঁ। এই जब तक टाइगर तुम्हारा पास है कोई डर नहीं। टाइगर को पकड़ना मुश्किल नहीं, नामुमकिन भी है। और एक बात याद रखना, जो मैं बोलता हूँ वो मैं करता हूँ, जो मैं नहीं बोलता वो मैं डेफिनेटली करता।
জানি টাইগার, জানি। সে বিশ্বাস তোমার প্রতি আছে বলে তো গোপন দায়িত্বটা আমি তোমায় দিলাম।
এখন তো সবাই জেনে গেছে একদল গুন্ডা আমাকে তুলে নিয়ে গেছে। এখন আমি বাড়ি ফিরে কি বলবো?
বাড়ি ফিরে বলবে সোহম গুন্ডা দিয়ে তোমাকে উঠিয়ে নিয়ে গেছিল, তুমি যাতে ওর বাবার সম্বন্ধে কথা কাউকে না বলো, উশিলে তোমায় খুন করার হুমকি দিয়েছে। হ্যাঁ
ওই অনিমেষ চ্যাটার্জি আমার আর অশোকের সুখের সংসারটা ভেঙে দিয়েছে। আমিও কথা দিচ্ছি, এমএলএ অনিমেষ চ্যাটার্জিকে আমি শান্তিতে থাকতে দেব না।
সাব্বাস নীলিমা, সাব্বাস। মনের মধ্যে এই জেদটাই ধরে রাখো, তাহলেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। এই নাও তোমার অ্যাডভান্স 10,000 টাকা, আরো পাবে। ওদের বিয়েটা ভেঙে গেলে আর 50,000 দেবো।
আমার টাকার ভীষণ প্রয়োজন, আর এই টাকার জন্য আমাকে যতটা নিচে নামতে হয় আমি ততটাই নামবো।
এ পাগলি, নিচে নামতে কেন? তুমি আমার সঙ্গে থাকলে বহুত উপরে যাবে, বহুত উপরে যাবে। টিভিতে, পেপারে সব জায়গায় তোমার ছবি বেরোবে, পেপারে হাইলাইট হবে পার্ক স্ট্রিট, মালদা, খোর্দার পর ফির আনন্দপুরে শ্লীলতাহানি, ফির ধর্ষিতা। ধর্ষিতা হওয়ার জন্য সরকারের দেওয়া 30,000 টাকা তুমি পাবে,
নাবালিকা নয়, সাবালিকা।
20,000 টাকা তো পাবে। সরকারের বদনাম হবে, মিছিল হবে, বিরোধী পক্ষ চিৎকার করবে, বলে এ কি হচ্ছে, সরকার হাঁটাও। ওই সুযোগে হামলা করবো কি, পেট্রোল ডিজেলের দামটা একদম বাড়িয়ে দেবো, ঘরে ঘরে গ্যাসের সংখ্যা কমিয়ে দেব, চাষিদের কাছ থেকে অল্প দামে সবজি কিনে কোল্ড স্টোরে জমা রেখে পরে বেশি দামে ঝেড়ে দেব, গরিব লোকের পকেটে পড়বে টান, সব সালা গরিব হবে আমার গোলাম।
কেউ যদি তোমার কাছে বাধা দেয়,
যদি আমার কেউ কাজে বাধা দেয়, ওদের বাড়িতে আমি একটা করে পার্সেল পাঠাবো, বলবো আপনার প্রাইজ উঠেছে নিয়ে নিন। পার্সেলটাকে প্রাইজ মনে করে যে খুলবে, ওর মধ্যে থাকবে ব্যাটারি দেওয়া বোম, ওই বোমে গোটা ফ্যামিলিটা একদম উড়ে যাবে।
আপনার পেটে পেটে এত বুদ্ধি?
পেটে বুদ্ধি থাকে না, পেটে বাচ্চা থাকে, বুদ্ধি থাকে মাথায়। উসিলিয়ে তো বুদ্ধি খাটিয়ে বাংলার মানুষগুলোকে আমি করব পঙ্গু। আর তখন বলবে আদমি নেই এক বছর, जिसको काटेगा उसका होगा डेंगू।
ও একটা কথা আজ বলবো তোমায়, যদি আমায় দাও একটু সময়। কাছে দূরে ঘুরে ঘুরে ক্লান্ত আমি, ফিরে এলাম সেই পান্থশালায়।
হাওয়া শন পথে নির্জন, বুঝিনি তো প্রেম ধরা দিয়েছে কখন। বেদুইন মন
না বারণ, দিনের বেলাও জেগে দেখছে স্বপন।
ও তাই তো আমি আছি ওগো অনেক আশায় আশায়, ও তাই তো আমি আছি ওগো অনেক আশায় আশায়। ও একটা কথা আজ বলবো তোমায়, ও একটা কথা আজ বলবো তোমায়।
আচ্ছা সোহম, বিয়ের পর ঠিক আমাকে এইভাবেই ভালোবাসবে তো, নাকি ফুলশয্যার ফুল শুকিয়ে গেলে বাসি মালার মতো আমাকে গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দেবে?
হঠাৎ করে তোমার মনে এই প্রশ্ন জাগলো কেন উর্মিলা?
আজকে জগৎটাকে আমি একটু অন্যভাবে দেখি সোহম। এই ইন্টারনেটের দুনিয়ায় প্রেম প্রীতি ভালোবাসাকে যে আমার প্রচন্ড ভয় করে। আজকের দিনে বিয়ে হওয়াটাও যেমন আনন্দের নয়, তেমন দুদিন বাদে ডিভোর্স হয়ে যাওয়াটা যেন কোনো ঘটনাই নয়।
আমি জানি উর্মিলা, আর জানি বলেই তো আমাদের দুই বাড়ির লোক এক হয়ে আমাদের বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলেছে। আর তারপর থেকেই তো আমরা লুকিয়ে লুকিয়ে দেখা করছি যাতে ভবিষ্যতে দুজনের দুজনকে চিনে নিতে অসুবিধে না হয়।
তার মানে আমরা হঠাৎ করে প্রেমে পড়ে যাইনি, ভবিষ্যতে একে অপরের সঙ্গে হাত মিলিয়ে চলতে হবে বলে প্রেম নামক সাবজেক্টে অনার্স নিয়ে পিএইচডি করতে চলেছি।
ও ইয়েস ম্যাডাম।
আর তাতে যদি পাশ হয়, সিঁদুরের কালি সই দিয়ে শাঁখাপালার ফাইলে তুমি আমাকে মঙ্গলসূত্রে দড়ি দিয়ে বেঁধে আটকে রেখে দেবে, আর তখন আমি হয়ে যাবো তোমাদের চ্যাটার্জি পরিবারের একটা সম্পত্তি।
ওরে বাবা রে বাবা, তুমি কত জানো, কিন্তু একটু অহংকার নেই। আচ্ছা উর্মিলা, এই প্রেম নামক সাবজেক্টে আমি যদি ফেল করি
তার আর কোনো চান্সই নেই, কেননা প্রজাপতির অফিসের ডাকে সাড়া দিয়ে তোমার আমার বিয়ের ডেটটা যে ফাইনাল হয়ে গেছে।
আর আমার মা বাবার ব্যবহার তোমার মনে যদি কোনোদিন আঘাত দেয়,
সেই আঘাতের কথা তোমায় বলে তোমার মুখ থেকে সান্ত্বনার বাণী শুনে আমি খুশি হব।
আর তুমি নিজে যদি আমাকে কখনো ভুল বোঝো,
আমার সেই ভুল ভাঙিয়ে আমার ভাঙা মনে তোমার কোমল হৃদয়ের ভালোবাসার প্রলেপ দিয়ে আমাকে আবার তোমার মতো করে গড়ে নিও।
ও very good, oh my sweetheart, একদম ঠিক বলেছো। আচ্ছা আচ্ছা উর্মিলা, তুমি তো জানো আমার বাবাই আনন্দপুরের এমএলএ, মা পৌরমাতা, তারা যদি তোমাকে ভবিষ্যতে ভোটে দাঁড় করাতে চায়?
দাঁড়াবো। তাছাড়া এইবারে তোমার বাবাও ভোটে দাঁড়াচ্ছে, সেটা তোমার বাবার এগেনস্টে, তা নিশ্চয়ই তুমি জানো।
না, এই খবরটা তো আমি পাইনি।
আমি পেয়েছি।
তাহলে বাবা তার এগেনস্ট পার্টির মেয়ে, I mean তোমার সঙ্গে আমার বিয়েটা মেনে নিল কি করে?
এই অঙ্কটাই তো মেলাতে পারছি না। এ কি কি হয়েছে গোবর গণেশ?
ক্লাবের ছেলেরা আমাকে হেভি মারলো।
কেন,
তোমার বাবা একটা কথা বলেছে, আমি ক্লাবে বলতে গেছিলাম, বলে আমার বই খাতা কেড়ে নিয়ে খেলনাপাতি দিয়ে বলছে, তোর উর্মিলা তোকে যতই লেখাপড়া শেখা তুই জীবনে মানুষ হবি না, খেলনাপাতি দিয়ে খেলা কর।
কি কথা?
তোমার বাবা বলছিল তোমাকে নাকি ও বাড়িতে বউ করে নিয়ে গিয়ে তোমার বাবা যাতে ভোটে না দাঁড়াতে পারে সেই ব্যবস্থাই করবে।
এই, এসব কি বলছো তুমি?
আমি যেটা শুনেছি সেটাই বলছি। অমাবস্যার দিন তোমার বাবা লুঙ্গি পরেছে, আমার দিদির সঙ্গে এইসব কথা বলছিল, আমি বাথরুমে বলে শুনতে পেয়ে গেছি।
না না উর্মিলা, এসব মিথ্যে, বিশ্বাস করো। আমি প্রথম যেদিন তোমাকে দেখি, তারপর মা বাবাকে গিয়ে তোমার কথা বলি, তবেই তো তারা বিয়ের ডেট ফাইনাল করে।
দাঁড়াও দাঁড়াও শোন। আচ্ছা গণেশ, তুমি আর কি কি জানো?
আরে বলছিল তোমার বাবা যদি ভালোই ভালো বই তাকাচ্ছে, মারবে কিন্তু, মারবে কিন্তু মনে হচ্ছে, ওদিকে তাকাও না, বলতে দাও না। আলো বলছিল তোমার বাবা যদি ভালোই ভালো ভোর থেকে চলে না দাঁড়ায় তাহলে নাকি ওই দেখো কিভাবে তাকাচ্ছে, আমার ভয় লাগে।
কোনো ভয় নেই, আমি আছি, তুমি বলো তো।
মারবে কিন্তু, মারবে মারবে, মারলে বাঁচাতে হবে কিন্তু। বলতে তোমার বাবা যদি ভালোই ভালো ভোর থেকে চলে না দাঁড়ায় তাহলে গুন্ডা দিয়ে তোমার বাবাকে খুন গলিয়ে দেবে। আমি যেটা তুলেছি আমি বলছি আমার দিকে লেগে গিয়ে কোনো লাভ নেই, ওদিকে ধরে না, ওদিকে ধরে না, বলতে দাও না, বলতে দাও না, বলতে দাও না। এইভাবে আমি চেন চালাচ্ছি। আরো কথা আছে, আরো বলছিল ওই যে দুছো লোক, ওই যে দুছো লোক যে বীজ মদ খেয়ে মারা গেছে, এখানেও নাকি ছোমের বাবার একটা বিরাট হাত আছে।
এই এসব কি বলছো তুমি?
এই দেখো,
মেরে তোমার মুখ ভেঙে দেবো।
সোহম, সোহম,
কি বলছো তুমি?
আমি জানতাম মারবে মারবে, ভালো দুঃখ নেই, থর থর ছেলেকে সবাই মারতে ভালোবাসে।
কি হচ্ছে কি?
আমার ফুটবল পেয়েছে, দে পাচ্ছে।
দাঁড়াও গণেশ, তুমি যে কথাগুলো বললে তার প্রমাণ দিতে পারবে?
আমি মুখ্য কমানো কি প্রমাণ আমি দেবো? আমার কথা তোমরা বলে দাও, তোমরা বিয়ে করে নাও, আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা খুব সুখী হও, খুব সুখী হও।
এরা কোনোদিনই সুখী হবে না।
অশোক তুই?
আমি সোম, তুই না আমার বন্ধু, বন্ধু হয়ে তুই আমার এত বড় ক্ষতি করার চেষ্টা করছিস কেন?
আমি তোর ক্ষতি করবো? এসব কি বলছিস তুই?
ঠিকই বলছি, এতদিন নীলিমাকে ভুল বুঝে তোর বাবার হয়ে অনেক পাপ কাজ করে গেছি রে, শুধুমাত্র একটু চাকরির আশা। কিন্তু আজ আমার কাছে পরিষ্কার হয়ে গেছে তোর বাবা একটা শয়তান।
এসব কি উল্টো পাল্টা বলছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই গুন্ডা দিয়ে নীলিমাকে তুলে নিয়ে যাসনি?
আমি গুন্ডা দিয়ে নীলিমাকে?
হ্যাঁ, তুই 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 ভেবেছিলাম একদিন না একদিন তুই তোর বাবার কাজের প্রতিবাদ করবি, সেই তুই শুধুমাত্র এই উর্মিলাকে বিয়ে করার জন্য, বিয়ের আগে যাতে তোর বাবার অপকর্মগুলো লোকের কাছে ফাঁস না হয়ে যায় তার জন্য গুন্ডা দিয়ে নীলিমাকে তুলে নিয়ে গিয়ে তুই তাকে ভয় দেখাসনি?
সোহম, এসব আমি কি শুনছি?
না না, এসব মিথ্যে। অশোক, অশোক তুই তো আমার বন্ধু, বল তোকে কে বলেছে এসব কথা?
আমি বলেছি।
নীলিমা, নীলিমা তুমি তো আমার বোনের মতো, তুমি আমার মাথায় হাত দিয়ে বলো নীলিমা, তোমার বলার উপর আমার ভবিষ্যৎ নির্ভর করছে। অশোক যেটা বলছে।
আমি এক কথা বলবো দিদিমণি, দিদিমণি কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি আমার মনে হচ্ছে থম বাবুর এতে কোনো দোষ নেই, এ থপ করাচ্ছে ওর বাবা।
যেমন বাবা তেমন তার ছেলে।
নীলিমা,
ভেবেছিলেন আপনার ভয়ে আমি চুপ করে থাকবো, তাই না? বন্ধুর বউয়ের সাথে এরকম ব্যবহার করতে এতটুকু বিবেকে বাঁধলো না? এখন আমি আনন্দপুরের লোকেদের সামনে মুখ দেখাবো কেমন করে?
স্বার্থপর, আমি ভিতর স্বার্থপর মেয়ে ছেলে, ভিতর স্বার্থপর, শুধু নিজের কথা ভাবতে। দুদিন বাদে থম বাবুর সঙ্গে আমার দিদিমণির বিয়ে হবে। এখন তো দিদম দাঁড়াদাঁড়ি হয়ে বিয়েটা ভেঙে দেয়। আমার দিদিমণির কি অবস্থা হবে? দিদিমণির কথা একবার ভেবে যাও না।
ছি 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 সোহম, তুমি এতটা নিচ, আমার জীবনটাকে নিয়ে তুমি তোমাদের রাজনীতির ময়দানে খেলা করতে গিয়েছিলে,
না উর্মিলা, তুমি বিশ্বাস করো এসব মিথ্যে। আমার মনে হয় আমি কোনো চক্রান্তের শিকার হচ্ছি।
আর সেই চক্রান্তের শিকারে তুমি।
উর্মিলা,
তাই তো জঙ্গলে ঢুকে আমার মতো বাঘিনকে শিকার করতে গিয়েছিলে, কিন্তু সোহম, টিভি সার্কাস কার্টুনে তুমি হয়তো বাঘিনী দেখেছো, কিন্তু জঙ্গলে ঢুকে কখনো বাঘের গর্জন শোনোনি। যদি শুনতে তাহলে আমার মতো বাঘিনীকে শিকার করার কথা তুমি ভুলেই যেতে, ঘরে বসে মায়ের সঙ্গে সাপ লুডু খেলা খেলতে।
এসব কি বলছো উর্মিলা?
তাতে করে হয়তো ছক্কার চালে মাঝে মাঝে সিঁড়ি দিয়ে অনেক উপরে উঠে যেতে পারতে, কিন্তু সাপের মুখে পড়ে অনেকটা নিচে নেমে যাওয়ার ভয়টা বোধহয় তোমার ছিল না।
না উর্মিলা, না, তুমি
যদি থাকতো তাহলে আমার ভালোবাসার স্বপ্নের ঘরটাকে এইভাবে ভেঙে দিতে পারতে না, কখনো পারতে না।
টানবে না, তুমি একদম টানবে না দিদিমণি, তুমি একদম টানবে না। তোমার তোকে দল আমি সহ্য করতে পারবো না দিদিমণি, তুমি তুমি শান্ত হও, শান্ত হও।
কি করে শান্ত হব গণেশ? কোন ছোটবেলায় ডক্টরে ভুল চিকিৎসায় আমি আমার মাকে হারিয়েছি। কত আশা নিয়ে বাবা আমাকে পড়াশোনা শিখিয়েছে, ডক্টর হওয়ার স্বপ্ন দেখিয়েছে। আমি আমার জীবনের বাকি পথটা যার হাত ধরে চলবো ভেবেছিলাম, যাকে নিয়ে পাবো ভেবেছিলাম একটু অমৃতের স্বাদ, আসলে সে একটা বিষ।
না উর্মিলা,
হ্যাঁ হ্যাঁ, তুমি একবিংশ শতাব্দীর পাপ, আসলে তুমি বিংশ শতাব্দীর বিষ।
না উর্মিলা,
বিষ।
উর্মিলা প্লিজ,
দিদিমণি,
উর্মিলা প্লিজ, এভাবে চলে যাও না, আমার কথাটা শোনো উর্মিলা, উর্মিলা।
দিদিমণি, দিদিমণি, থামাও থামাও থামাও, দিদিমণি কাজ কিছু একটা করে ফেলতে পারবে, দিদিমণি সুসাইড করে ফেলবে।
হ্যাঁ আমি যাচ্ছি, তবে অশোক নীলিমা, আমি জানি না কোন পাপের সাজা তোরা আমাকে দিলি। তোদের কথা যদি সত্যি হয় আজই আমি আমার বাবার মুখোমুখি দাঁড়াবো আর আসল সত্যিটা আমি খুঁজে বার করবই। আর সেদিন তোদের কাউকে আমি ক্ষমা করবো না রে, কাউকে না।
যা যা, আমিও তোকে ক্ষমা করবো না।
দেশটার কি হয়ে গেল, দেশটা সর্বনাশ হয়ে গেছে। ছেলের বিয়ে তো বাবা পলিটিক্স করছে।
তুমি বুঝি তান্ত্রিক মায়াবতীর ভাই?
হ্যাঁ, ওর নাম গণেশ, খুব ভালো ছেলে।
হ্যাঁ তোমরা খুব ভালো।
এই যে শোনো,
হ্যাঁ
তোমার কি কোনো ভাই বা দাদা আছে?
আমার ভাই? না না, আমরা এক ভাই এক বোন।
ও শোনো নীলিমা, চলো আমরা থানায় একটা ডায়েরি করে রাখি, তা নাহলে অনিমেষ বাবু হয়তো আমাদেরও খুন করে দেবে।
হ্যাঁ চলো।
চল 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 চল। ও ভালো কথা গণেশ, তুমি এখানে বেশিক্ষণ একা থেকো না, সুযোগ পেলে অনিমেষ তোমাকেও খুন করে দেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ওরে বাবা, আমাকেও খুন করবে? আমার মতো ক্যালানের ছেলেকে খুন করে কি পাবে? তবে লোকটা যা হারামি, চেয়ারের জন্য খুন করতেও পারে, কিন্তু দিদিমণির জন্য আমার মনটা খুব গাইতে। দিদিমণি যদি কোনো ছুটাই না, দিদিমণি ঠিক কি তো মেয়ে ছুটাইতে কথা ছপ, আবার হতেও পারে।